আমরা পুরো ট্রেনটাই রিজার্ভ করেছি। আমরা অগ্রিম ভাড়া দিয়ে পুরো ট্রেনটাই আমরা রিজার্ভ করে নিয়েছি সিরাজগঞ্জ থেকে।
আজকে তিতাস ট্রেনে আমাদের নির্ধারিত ব্রাহ্মণবাড়িয়া থেকে যেই নিয়মিত ট্রেন আসে সেই ট্রেনে আমরা আসছি, তিতাস ট্রেনে আসছি এবং সেই ট্রেন আগে থেকে আমাদের ভাড়া করা ছিল। আমাদের ছয়টা পূর্ণাঙ্গ ভাড়া ছিল, আর অন্যান্য ইয়েতেও সাধারণভাবে তারা আছে, আসতে পারছে। এখানে প্রায় আমরা হাজার দুই তিন হাজার একসাথে আমরা এখন আসছি। আর বাসে আমাদের আসতেছে প্রায় একশো বাসের মতো আসতেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। সেখানে আমরা প্রায় দশ হাজার লোক এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আসতেছি সেই সমাবেশ।
আর আমরা ট্রেনে আসছি প্রায় চার হাজারের মতো ট্রেনে আমরা আসছি তিতাস ট্রেনের মাধ্যমে অগ্রিম বুকিং দিয়ে। পাশাপাশি আমাদের প্রায় একশোর মতো বাস আসছে, আবার কয়েকটা উপজেলা লঞ্চ দিয়ে আসছে, অনেকেই হচ্ছে এখনো যাত্রাপথে আছে আর কি। তো সবকিছু মিলে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রায় পনেরো হাজারের মতো আমরা লোক ঢাকাতে আজকে আসছি। একইভাবে আবার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেও লোকজন আসতেছে।
আমাদের তো ব্যাপক আগ্রহ, ব্যাপক আগ্রহ। আমরা যা টার্গেট নিচ্ছি তার চেয়ে দ্বিগুণ হয়েছে সব জায়গায়। আমাদের প্রত্যেকটা বাসে এখানে চল্লিশ বিয়াল্লিশটা সিট, এখানে একশোর মতো লোক আমাদের বাসে আসতেছে এবং ট্রেনে যা ধারণ ক্ষমতা তার দ্বিগুণ আমরা আসছি। তার জন্য আমরা একের ব্যাপক আগ্রহ, রুট লেভেল পর্যন্ত সাধারণ মানুষ ট্রেনে আসলাম, সকল মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে।
এটা আমাদের জন্য একটা অত্যন্ত সুবর্ণ সুযোগ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমরা উৎসাহ উদ্দীপনার সাথে উৎসবমুখর পরিবেশে আজকের এই সমাবেশে যোগদান করতে পেরেছি। আমাদের নেতাকর্মীরা খুবই উজ্জীবিত এবং আগামী দিনে বাংলাদেশের কাঙ্ক্ষিত পরিবর্তনের লক্ষ্যে এই আন্দোলন একটা মাইল ফলক হয়ে জাতিকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে বলে আমরা প্রত্যাশা ব্যক্ত করি।
জানা গেছে, সমাবেশে নেতাকর্মীদের যাতায়াতের জন্য ময়মনসিংহ, সিরাজগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম থেকে চার জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ওই চারটি ট্রেন ভাড়া করতে দলটিকে গুনতে হয়েছে প্রায় বত্রিশ লাখ টাকা। জামায়াতের ট্রেন ভাড়া করা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার মধ্যে।